গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো কেমন দেখা যাচ্ছে গরমে। অনেক কাজ করলাম বন্ধুরা। এখন বলছি মানে বাচ্চাদের কাপড় কাচা, মেলা, ঘর পরিষ্কার সবাই মিলেই করলাম। কাপড়গুলো আমি কাচলাম, ঘর পরিষ্কার করলাম সবাই মিলেই। তো এখন 20 তারিখ সানডে, এখন 8:55 এক্স্যাক্টলি বাজে, 8:55। তো জানোই তো আমরা 9টার মধ্যে ব্রেকফাস্ট করি। প্রথমেই কার জন্য করছি বলো বন্ধুরা? ব্রেডগুলো আমি সেকে নিয়েছি খালি খালি তাওয়াতে আর কি, শুকনো খোলায় আর কি।
আমি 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 আমি
তারপরে এই যে এক একটা ডিম দিয়ে এক একজনের তিনটে করে ব্রেড। ব্রেডগুলো খুব ছোট ছোট, বড় না। ডিম দিয়েছি, একটু দুধ দিয়েছি, ওই জন্য একটা ডিমে বেশি মনে হচ্ছে, নইলে একটা ডিমে ভালো করে তিনটের কভারেজও হয় না সত্যি। একটু দুধ দিয়েছি, তাতে নরমও হবে আর কভারেজটাও ভালো হয়, মানে বেশ অনেকটা হয় আর কি। তো হচ্ছে বন্ধুরা ব্রেকফাস্ট। দেখো আমার অবস্থা, দেখো দেখো, এটা আমার lifestyle চ্যানেল, daily vlog দিই, ডেলি লাইফের ওপরে, আমার lifestyle এর ওপরে। তো এমন তো নয় যে সবসময় সেজে গুজে থাকি, এটা তো পসিবল নয়, আর ওটা জীবনও নয়। সবসময় সেজে গুজে থাকাটা কি জীবন? তো গরমের মধ্যে কাজ করে তো আমি ভাবলাম যেমন আছি তেমন, মানে কোনো রকম কিচ্ছু করব না। তো এই তিনটে হচ্ছে সারার প্রথমে। ওদের বাবাও বাড়ি আছে আজকে তো সানডে, হ্যাপি সানডে সবাইকে। চলো সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাকেও দিলাম, আমিও খাচ্ছি ব্রেকফাস্টের পরে এক চা। তোমাদের দাদা থাকলে দুবার চা করি, আর নইলে আমি একবারই খাই। আর আজ তো রবিবার, আজ সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব যা খাই যেখানে যাই। সকালবেলায় ঘর ঝাড়ু পোছা আর কাপড় কাচা এগুলো তো শেয়ার করা যায় না, ওগুলো অলরেডি হয়ে গেছে ঘুম থেকে উঠেই চা খাওয়ার পরে, প্রথম চা খাওয়ার পরে। তো ঠিক আছে, সাথে থাকো বন্ধুরা। এখনই একটা এঁচোড় কাটবো চা খাওয়ার পরে, অনেক বেশ কয়েকদিন থেকে পড়ে আছে বাড়িতে, দেখি আজকে ওর সদ্গতি করি। বন্ধুরা রান্না বান্না চলছে, দেখো কি বলতো বন্ধুরা, ভীষণ গরম। ঢেঁড়স ভাজছি, ঢেঁড়স। এই যে দেখো, আজকে ওদের বাবা বাড়ি আছে, রবিবার হলেও সবজি করছি। আর এই দেখো পটল ভেজে তুললাম, মানে কি বলতো ফ্রিজটা খালি করলাম, এই এতটাই ঢেঁড়স ছিল সেটা কেটে ভাজলাম, এই দুটো পটল ছিল এটা ভেজে দিলাম, আমাদের চারজনের ওতেই হয়ে যাবে। এই যে একটা এঁচোড় ছিল, একটু একটু একদিকটা নরম হয়ে গেছিলো, বাকি হাফ এটা রান্না করলাম আলু দিয়ে। মানে ফ্রিজ পরিষ্কার করা আর কি, একটা দুটো করে যেগুলো পড়ে থাকে সেগুলো, যেমন হাফ লাউ ছিল, এই যে লাউ কেটে রেখেছি রান্না করব, তো এটা লাউটা ইয়ে হয়ে গেছে বলে প্রেসারে দেবো, তারপরে রান্না করব। মানে কি বলবো, বাসি হয়ে গেছে বলে, হাফ খেয়েছিলাম তাজা আর হাফ বাসি আছে, তো সেই জন্য বন্ধুরা। আর এদিকে প্রেসার কুকারে পেঁপে দিয়ে ডাল সেদ্ধ করা আছে, আজকে ওদের বাবা আছে, সবজি তো হবে রবিবার হলেও। রাত পর্যন্ত কি হয় জানি না, আজকে ফ্রিজ ক্লিন করলাম, দুটো চারটে করে যা আছে সবগুলো করে দিচ্ছি। তার মধ্যেই দু একটা জিনিস যেন দুটো আম রয়ে গেল, ওরকম তো থাকবেই, তবুও সব ক্লিন করে। আর খুব কম সবজি আছে, এটা ওটা একটু একটু আছে। তো চলো, ভীষণ গরম বন্ধুরা, ভীষণ গরম। কটা বাজে এখন? 11টা বেজে পেরিয়েছে। চলো।
তো বন্ধুরা 20 তারিখ সানডে দুপুরে কী মেনু ছিল দেখো, তিলের বড়া খুব পছন্দ করে সবাই, পটল ভাজা, ঢ্যাঁড়সের ভাজা, এই তিন রকমের ভাজা, এটা এঁচোড়ের তরকারি, এঁচোড়টা একটু কাঁঠাল হয়ে গেছিলো বুঝেছো, আর পেঁপে দিয়ে মুসুরের ডাল, আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, আর এটা হচ্ছে আলু দিয়ে নিম। এই 7টা তরকারি হয়েছিল। রবিবার হলেও দুপুরে তোমার মাংস হয়নি, সবজি করেছিলাম, ওদের বাবা বাড়ি ছিল তো সবজি ওর কম খাওয়া হয় বলে। আর কালকেও এই দেখো সারা খেতে বসেছে, এই যে সারাকে গুছিয়ে খেতে দিয়েছি পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তিলের বড়া, কাঁঠালের তরকারি, আর লাউয়ের তরকারি আলু দিয়ে নিয়ে মুসুর দিয়ে পেঁপে দিয়ে মুসুরের ডাল, এই সাতটা দেখো। দেখো সারাকে গুছিয়ে দিয়েছি, দেখো সেটাই আর কি দেখে দেখাচ্ছে, ওরটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বন্ধুরা যেমনটা দেখতে পেলে যে দুপুরবেলায় রবিবার হলেও চিকেন হয়নি, এই যে গিলে মাটির চচ্চড়ি আমাদের সামনেই পাওয়া যায়, ওটা বিকেলবেলায় নিয়ে এসেছিলো আমার বড় মেয়ে গিয়ে, আর দুটো করে পরোটা করে দিলাম, সেকা পরোটা।
দেখো বন্ধুরা বাজে এখন বিকেল 5:30 পাক্কা। এই যে চা খেলাম, এই যে চাটা শেষ করলাম বিকেলের। এই যে ফুলটা দেখো, দাঁড়াও বাবারি বাবারি বাবারি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইবার দেখো, বুঝতে পেরেছো? এটাকে ফোকাস করলাম। তো এই ফুলটা 5:30 বাজে, কি ফ্রেশ আছে দেখো। আধ ঘন্টা পর দেখবে এটা ছোট হয়ে গেল, এরকম করে ছোট হয়ে যাবে 6টা 6:30 বাজলে। আর দেখে মনে হচ্ছে এই মাত্র ফুটেছে একদিনের। চল এই যে দেখো কি সুন্দর, কি ভালো লাগে না এই ছোট্ট গাছটাতে এত বড় ফুলটা। ফুলটা আমার মুখটার সমান, দেখো এত বড় ফুলটা, এত বড়, বিউটিফুল।
চলো, এই যে বন্ধুরা ফুলটা তুললাম, দেখো জল আছে, ধুলাম, ঝেড়ে নিলাম, একেবারে ফ্রেশ আছে এখনো, একদম ফ্রেশ। দেখো সকালবেলায় ঠাকুরকে এটা দিতে পারি না বন্ধুরা, কেন কি অনেক দিন পরে পরে একটা ফুল ফুটে তো, ফুলটা গাছটারও ফুলটার উপর অধিকার আছে, বুঝেছো তো। সকালেই দিয়ে দিতে পারি না বন্ধুরা। সকালে গাছটা সারাদিন ফুলটা থাকলেও সকাল 5:30টায় ফোটে, বিকেল 5:30 পর্যন্ত থাকলেও তারপরে দিয়ে দিলাম। এ দেখো দিতে ইচ্ছে করে না সকালেই, যখন সকালে পুজো দিই। এই যে বন্ধুরা বিকেলে ভারী খেয়েছি আমরা, এই যে গিলে মেটে চচ্চড়ি আর ওই দুটো করে পরোটা, সেজন্য রাত্রে মুড়ি হালকা, সেজন্য বাড়িতেই বানিয়ে নিচ্ছি। তোমার কি বলো তো, কিছু তো নেই, এরকম আলু গোল গোল করে কেটে বেসনের গোলায় দিয়ে ভেজে নিচ্ছি আর মুড়ি। গুড ইভিনিং ফ্রেন্ডস, কি বলো তো, আমার আর আমার মেয়ে, আমার মেয়ে দুজনের কথা হচ্ছে। আমি কোনো এক কথায় বললাম যে মাছের তো কান থাকে, বলছে কি বলো মাছের কান থাকে? আমার মেয়ে বলছে, বলি দেখ চেক করে থাকে কি না, তো গুগল সার্চ করেছে, দেখো উত্তর কি বলছে, দেখো আমি পড়ছি। Yes, fish do have ears, but they are internal, not visible from the outside. Unlike humans, fish don't have external ear openings. Instead, their ears are located inside their heads as part of their inner ear structure. দেখলে তো, দেখলে মা মাই হয় বন্ধুরা, বলো তুমি কি ভাবছো মা রান্না বান্না করে আর ইয়েতে kitchen এ থাকে, তো মা মনে হয় সব ভুলে গেছে। দেখো দেখলে, আমি বললাম দেখ সার্চ কর মাছের কান থাকে কি না, সাপেরও থাকে ওই ফুটোর মতো, বুঝেছো বন্ধুরা? চলো তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চুলে তেল নেব, তেল নিয়েই বেশি আরাম লাগে বন্ধুরা। যদি বলো এত গরমে তেল নিবে আরো গরম লাগবে, না গো, তেল নিয়েই বরং শান্তি, চুলটা বেশ ম্যানেজেবল থাকে। আমরা তো কাজ করি, চুল দেখি মানে চুলের পরিপাটি করে ঘুরে বেড়ালে তো আর হবে না বলো, সাংসারিক দায়িত্ব তো এই আর কি, তো তেল নিলেই আরাম লাগে। তো আমাদের তো ডিনার হয়ে গেছে, ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ওদের বাবা টিভি দেখছে, আর এই যে নে দে।
এটা মোটা মোটা তেলটা, এটা মোটা বলতে যেটা তৈরি করা তেলটা সেইটা মোটা তো হবেই। তো তেল যে ইয়ে তোমাদেরকে recipe বা মেকিং প্রসেস বা ফর্মুলা দিয়েছিলাম সেই তেলটা বন্ধুরা। আমার মেয়ে বলছে মোটা, এটা ওই এক্সেস হয়ে গেছিলো তো ওই গাছের জারটা ভরে, তো আমি এইটাই রেখেছিলাম, তো এইটা আগে ব্যবহার করে নিই। কিছুদিন আগে ব্লগে দিয়েছিলাম।
अच्छा गेंदबाजी यहाँ पे
আর ইয়েতে লেন্থে লেন্থে ঢেলে দিতে খুব বেশি আছে কি না? আজকে দিলেই শেষ হয়ে যাবে না এটা? হ্যাঁ, আমারও মনে হয় যে আজকে দিলেই শেষ হয়ে যাবে। আবার মিশিয়ে নিই।
ये देखिए
আর ইয়েতে লেন্থে লেন্থে ঢেলে দিতে খুব বেশি আছে কি না? আজকে দিলেই শেষ হয়ে যাবে না এটা? হ্যাঁ, আমারও মনে হয় যে আজকে দিলেই শেষ হয়ে যাবে। আবার মিশিয়ে নিই।
ও একটুখানি আছে ওর মধ্যে মানে আমি এরকম করে শুইয়ে রেখেছিলাম হালকা করে, ভাবলাম নেই, মানে যেটা হয় আর কি। যা তেল নি বন্ধুরা তোমাদের সামনেই, একদিনও এমন হয় না যে তেল নিয়ে নিলাম আর তোমার ইয়ে হলো ক্যামেরার সামনে নিলাম না। হ্যাঁ, উল্টো করে একটু করে দে।
হাসতে।
হাত হাত কোথায় দিলাম রে, হাত কোথায় গেল, কোথায় দিলাম?
কোথায় খুঁজে বেড়াচ্ছে? মাথায় চলছে তো।
ও চলছে হাত, তোকেই দিয়েছিলাম নাকি?
খুঁজে বেড়াচ্ছে,
হ্যাঁ, আমি খুঁজে খুঁজে বেড়াচ্ছি। হাতে ভাল লাগে না কেন বলতো? আমি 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 হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো কেন বন্ধুরা।
বোঝা যাচ্ছে না।
আমার চুলটা না পুরু আছে বুঝলে, মনে কর আমার যদি হালকা হালকা চুল থাকতো না, তাহলে এই স্ক্যাল্পের ভেতরে ওটা ফিল করা যেত। আমার চুলটা পুরু, সেজন্য ঢুকছেই না, মানে আঙুলে যতটা ভালো মাসাজটা নেয় ঢুকছেই না বুঝলে। যেমন তোর বাবার চুলে, সারার চুলে, ছোট ছোট চুলে ভালো হবে বল, আমার মতো চুলে ভালো হবে হয় নাই, ফিলই করা যাচ্ছে না।
হ্যাঁ।
थोड़ा सा आपको चांस लेना पड़ेगा, बहादुरी दिखानी पड़ेगी। एंड मुझे लगता है गोलकीपर नहीं है, बहुत ही अच्छा है पूरा ये गेम का सबसे इम्पोर्टेंट पोजीशन है।
বাহ, ঠিক আছে, ঠিক আছে।
अगर यहाँ पर इंडिया का दोबारा नहीं आया
তো বন্ধুরা কি ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি।
जैसे
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো, বাই বাই, গুড নাইট।
नहीं।